হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে লাইভে আসলাম। তো অনেকদিন বাদে আমি তো দেখেন আমার এই মানে এই আইডিতে তো মাছ মারার ভিডিও আপলোড দিই। তো আপনারা মানে যারা আমার সাথে থাকেন, সো আমার ভিডিওগুলো দেখেন। এই যে আমি মানে যেসব ভিডিওগুলো ছাড়ি, এই যে আমাদের নদী দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাদেরকে দেখাই। তো একটু পরেই তো চলে গেলছে ওরা। পাট ধোয়া শেষ? কটা আছে ওটাতে? আজকে কটা ধুইলো পাট?
ছাটটা আর একটা ধুলে তো বড় গেলে।
হ্যাঁ?
যে ছাট ছিল না একটা?
হ্যাঁ।
আরে বড় একটা ধুলো, আর একটা আছে বড়। দেখ।
তাহলে কাল করা দোষ নেই থাকবে? তাই। তো বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই নদীর ভিডিও ছাড়ি।
তো হ্যাপি উনার। এই যে আপনারা দেখতে পান, এই যে আমি এইসব নদীর ভিডিও ছাড়ি। তো আমার চ্যানেলে যারা যারা আপনারা ভিডিওগুলো দেখেন ভাইয়া, তো এই যে জাল দেখতে পাচ্ছেন, খরা জাল। তো আমি এই খরা জালের ভিডিও ছাড়ি। এই যে মাছ, আমার উজ্জ্বল চাচ্চু মাছ মারছে, আপনাদেরকে খরা জালে মাছ মারা দেখাবো। তো এটা আমাদের রাজশাহীর ভাষায় বলা হয় বেশাল। তো আমাদের বাড়ি রাজশাহী। তো আপনাদেরকে ভিডিওটা ওই দিক ঘুরে দেখাই, কারণ এই যে, তো আজকে শুক্রবার, জুম্মার দিন। তো লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ নামাজ টামাজ পড়তে যেতে হবে। তো আপনাদেরকে একটা কথা বলবো, আমার চ্যানেল আপনারা যারা, মানে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন এবং সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ আমার এটা হচ্ছে ইউটিউব চ্যানেল গ্রাম আমার জীবন। সো আমি শুধু মাছ মারার ভিডিও ছাড়ি। এই যে নদী দেখতে পাচ্ছেন, আমি এই নদীতে মাছ ধইরা কারেন্ট জাল, তারপরে সব কিছু, এই যে খরা জাল। তো চাচা, মাছ পাইছেন? তা আমার দর্শকেরকে কিছু মাছ মারা দেখান। তো একটু মানে এটা ফেলে 1-2 মিনিট মানে অপেক্ষা করতে হয়, কারণ এই যে মাছ লড়লো দেখেন, এটা আমাদের বলছে যে রাজশাহী জোয়াখালী নদী, এই নদীর নাম রাজশাহী জোয়াখালী নদী আমাদের। তো আমার এই চ্যানেলে আমি খুব কমই লাইভে আসি, কারণ আমি খুব শর্ট ভিডিও ছাড়ি, মাছ মারা ভিডিও দেখতে পাচ্ছেন যে কদিন আগে এই খড়িয়া, মানে আমরা খড়িয়া বলি এটাকে, তো এটা ভাইসা গেলছিল। তো আজকে লাইভে আসার কারণ আমার চ্যানেলটাকে এখনও মনিটাইজ করতে পারিনি, তবে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমার যারা ভারতের বন্ধুগণ আছে, সো যারা ভারত থেকে দেখছেন যারা, তো একটা কথাই বলবো ভাই, আমার একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ সাবস্ক্রাইব সমস্যা নাই, কারণ 2000-এর বেশি সাবস্ক্রাইব মানে ভালোবাসছেন আমাকে। তো কারো কোনো যদি মতামত থাকে তে কমেন্ট করে বলতে পারে, মানে কি ধরনের ভিডিওর পছন্দ, মানে কিসের মাছ দেখ, মাছ বলতে গেলে কি মাছ দেখতে পাচ্ছেন? এই যে এটা আমাদের নদী, রাজশাহী পদ্মা নদীর সাথে সেট। তো তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনারা আমার সাথে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, তুলেন তুলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খরা জাল দিয়া কিভাবে মাছ মারে দেখেন। এখন বেশালটা তুলবে। তো আমাদের রাজশাহীর ভাষায় বলা হয় এটা বেশাল। এই যে তুলা দেখেন, মাছ এভাবেই তুলছে। সো এই যে দেখেন মাছ, এটাতে অনেক বড় বড় মাছ হয়। আছে বারে মাছ আছে, খুচরা মাছ না? মানে খুচরা মাছ হালকা পরিমাণ আছে, তো কয়েক সময় বেশি থাকে। তো আপনারা ভিডিওর কমেন্ট করে বলতে পারেন যে কি কি, মানে কোন ধরনের আপনারা মাছের ভিডিও দেখতে চান, মানে কি কি মাছ দেখতে চান। অবশ্যই আপনাদের আশা পূরণ করার চেষ্টা করব। কমেন্ট করতে হবে ভাই। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে মানে চারজন আছেন। সো এই যে আমাকে দেখেন, আপনাদেরকে বলি যে আমার সাথে থাকবেন। তো এখন মানে হয়ে গেছে ভাইয়া, তো আপনারা থাকেন, যাই, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, তো লাইভে বেশিক্ষণ থাকতে পারলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।